তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও মুসলিম নারী হিসাবে থাকতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও ছয় কথার উপরে কোরআনে আছে আমার ইদা আকাল যখন আসবে আপনার নিকট মোমেন মহিলাগণ মোমেন নারীগণ তো তারা বায়াত করবে ইউ বা আপনার কাছে বায়াত করবে আপনার কাছে অঙ্গীকার করবে আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে আপনার সাথে শপথ করবে কি ছয় কথা এক আলা আল্লাহ শাইআন এক নাম্বার তারা কোনো কিছু আল্লাহর সাথে শরিক না এক দুই আলা ইয়সরিক না তারা নারীরা মুসলমান মহিলা চুরি করবে না দুই নাম্বার ওয়াদা করতে বলেন স্বামীর কোনো জিনিস স্বামীর অনুমতি ছাড়া কোনো ক্ষেত্রে ব্যয় করা দিয়ে দেওয়া সেটা চুরির স্বামী অলা ইয়াজ শিরিক না মোমেন নারী আল্লাহ বলেন বন্ধু ওয়াদা নেন বায়াত করেন বায়াত মজবুত ওয়াদা চুরি করবে না শিরিক করবে না অলায় না জিনা করবে না নারী বেপর্দা হবে না নারী বেহায়া হবে না নারী বিন পুরুষের দিকে তাকাবে না নারী কোনো অবৈধ প্রেম করবে না নারী মৌমেন থাকতে হইলে জেনা ব্যবিচারের যত কিছু চোখের জেনা হাতের জেনা পায়ের জেনা কানের জিনা দিলের জিনা দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবেন দিন আল্লাহ বলছে জেনা করবেন মুসলিম নারী বেপর্দ হইতে পারে না মুসলমান নারী বেহায়া হয় না মুসলমান নারী সে তার চরিত্র তার সতীত্ব তার ইজ্জত তার আব্রু নষ্ট করতে পারে না তাইলে সে মুসলিম নারী না এটা প্লাস্টিক বেপর্দা নারী প্লাস্টিক ছাড়া আর কিচ্ছু নারীর সত্তার মধ্যে নারীর সৃষ্টির মধ্যে হায়া আল্লাহ নারীকে বানিয়েছেনই হায়া লজ্জা দিয়ে সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর তার আর কিছুই থাকে না কিছুই থাকেন যেটা তার মূল উপাদান একটা আখ ইক্ষু কুশার এটার ভিতরে চিপ দিসে ধরে রসে বাইরে আর আসে নাকি কথা বুঝছেন ওই যারা আপনার মেশিন দিয়া আখের রস বেসেক্ষণ দেওয়ার পরে আর কিছু বাইরে সব লাইটের বইটা হালায় না তো যে নারী বেপরদা হয় যে নারী নিজের রূপ যৌবন দেহ শরীর অন্যকে প্রদর্শন করে তো এটা এরকম সুবলা হয়ে যায় আর মায়া ভালোবাসা মোহব্বত থাকে না এই জন্য আল্লাহ তালা বলেন ওলা নবী বলেন তারা যেন বায়াত করে শপথ করে জেনা করবে না ব্যবিচার করবে না আশ্চর্যের কথা হলো এই আয়াত যখন নাজিল হয়েছে নবী সাল্লা সাল্লামের কাছে মুসলমান হয়েছে তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা মহিলাটা হলো আবু সুফিয়ানের হজরত আবু সুফিয়ান রাদি আল্লাহ যিনি পরে মুসলমান হইছেন আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধে নবী সাল্লা চাচা হজরতে হামজা রাদি নুর তাল কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা এবং নবীজির চাচা হামজার লাশ কাইটা টুকরা টুকরা কইরা চোখ নাক কান কলিজা এগুলারে যে গলার মালা বানাইয়া গলাত লাগাইয়া নাচছে গাইছে উহুদের ময়দানে এমন জঘন্য মহিলা ছিল এই যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে মূলত হিন্দ নাম আকার নাই আর কি তো যাই হোক এই হিন্দা নামের এই মহিলা এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা কর বা বলছে কি কি বলেন তো বলতে লাগছে তো এর তিন নাম্বারে যখন বলছে ওলা বলো এ কথার ওয়াদা করো যে জেনা করবে না আশ্চর্যের কথা হলো যেই মহিলা এরকম জঘন্য মহিলা সেই মহিলা হিন্দ তিনি বলতেছেন নবীজির কাছে যে হে আল্লাহর রসুল হে মোহাম্মদ কোনো আত্মমর্যাদা সম্পন্ন নারী স্বাধীনা নারী সে জেনা করতে পারে মানে এটা কি কইলেন আপনি সে অবাক হয়ে গেছে আছে মহিলা যিনি এত জঘন্য ছিলেন কিন্তু আখলাক চরিত্র সে বলতেছে বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে যাক এমন নারী সে জেনা করতে পারে সে অবৈধ সম্পর্ক করতে পারে বলেন কি অবাক হয়ে গেছে চিন্তা করছেন কুফুরি অবস্থায়ও বেঈমান অবস্থায়ও নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কদরছে আজ মুসলিম নারী অবিবাহিতা মেয়ে পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত আর বিবাহিতা নারী না কথা বিয়া বইছে যার কাছে লগেই সমস্যা শুধু এমনি রাস্তাতে পারে লগে কথা কয় এবার লগে কথা শুনবো এবার এটা অটো ড্রাইভার হোক সিএনজি ড্রাইভার হোক বোদিল হোক যে চাই হোক কুলি হোক দিন মজুর তার লোকে কথা একদম শুদ্ধ সুন্দর হাসি যারা কথা নাই কিন্তু ঘরে যার সংসার করে আবার লগে ছাঁত ছাঁত ঝাঁত ঝাঁত কি আজি মঞ্জার কি আশ্চর্য কথা এটা এটি কেমন এমন হবে কেন হ্যাঁ কেউ রাগ ধরবো রাগ বলে কি এরকম কত রাগ কত করে জন্য বললাম আল্লাহ তা বলেন বন্ধু ওয়া নেন ওলা আয়াজ না তিন নাম্বার চার নাম্বার ওলা লা না না মহিলাদেরকে বলেন মুসলমান থাকতে হলে মোমেন মহিলা হইতে হলে বিনা কারণে শরীয়ত সম্মত অজোর ছাড়া সন্তান নষ্ট করবে না ফিটনেস ধরে রাখার জন্য হ্যাঁ যাতে বেডই দেখলে ভালো লাগে রাস্তাঘাটে এই জন্য আর বাচ্চা নিবে না শরীর ভাঙিয়া যাবে মানুষের দেখলে আকর্ষণ লাগবে না রোডে ঘাটে যে দেখবে তার আত্মে আর ভাল লাগবে না এই জন্য শরীর ব্যাঙ্গে যাবে এই জন্য সন্তান নিবে না এই জন্য আর বাচ্চা নিবে না না এই জন্য আল্লাহ বলে বন্ধু বলেন মুসলিম নারীর হতে হলে তার জন্য জরুরি বলে সে সন্তান ভ্রূণ নষ্ট করবে না এটা বৈশিষ্ট্য থাকতে হবে মোমেন নারীর মোমেন নারীর আল্লাহ নবী সাল্লাহ হোসাল্লাম বলেছেন যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয় আদরের হয় মহব্বতের হয় তা নবীজি বলছে যে বংশে যেই বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয় সেই ভালোবাসার নারীকে বিয়ে করো ওই ওই বংশে বিয়ে করো খবর এ বিড়ির মা শাশি

এই পাঁচ নম্বরের অর্থ হলো হে নারী হে নবী মহিলাদের থেকে মুসলমান নারী এই ওয়াদা নেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ জিনা ব্যবচার করে পেটে সন্তান আসছে কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া কিন্তু অথচ চালাইয়া দিছে নিজের স্বামীর নামে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন কত বড় রোগ চিহ্নিত হ্যাঁ কত রোগ অর্থাৎ আল্লাহ বলেন বলেন বন্ধু যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর হয় পরকীয়ায় আসক্ত নারী সে ভিন পুরুষের দ্বারা বিচার করেছে এরপরে সন্তান তো সেটা যেন নিজ স্বামীর নামে হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না দেয় মিথ্যা অপবাদ চালিয়ে দিল এটা এটা তো এই ব্যাটার না এটা তো মিথ্যা অপবাদ দিবে আল্লাহ এমনটা যেন করবে না এটার আরো বিস্তারিত অর্থ হইল মিথ্যা অপবাদ দিবে না ছয় নাম্বার এইটা বলার জন্য আমি কথাটা বলছি মূলত এটা কেন করছিলাম এই ছয় নাম্বারটা কনে লাগে। ছয় নাম্বার হলো হে নবী আপনি এই ওয়াদা নেন এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলা আপনারা মা বোন আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন সুন্নাত মোতাবেক পরিচালনা করা এটার প্রমাণ এই ছয় নাম্বার ছয় নম্বরটার অর্থ হলো আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা নেন কি ওয়াদা যে ওালা ইয়াসিনাকফি কাফি মারুফিন যেই কোনো ন্যাক কাজে তারা আপনার সুন্নাতের খেলাফ করবে না আপনার বিরোধিতা করবে না প্রত্যেক কাজ শুননত মোতাবেক করবে সুন্নত মোতাবেক করবে